মাশাল্লাহ, যেমন কোয়ালিটি তেমন মুখের ব্যান্ডটা দেখেন, এই দেখেন কাছ থেকে দেখা যাচ্ছে একবারে একের একটা ছাগল। হাইট আছে ছাগলটা দেখেন দর্শক, দুধের পালান দেখেন, একবারে জাদরেল, মানে কি গঠন ছাগলটার, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তবে আপনাদের অবশ্যই দেখলে পছন্দ হবে। দেখেন এইখানে একটা তোতাপুরী, যেমন পাঁচ, পাঁচটা দেখা দিয়ে আগে দেখছেন, পাঁচ দেখছেন মাশাল্লাহ। ভাই এটার হাইটটা কেমন আছে বাবু ভাই?
তেত্রিশ চৌত্রিশ ভাই।
প্রায় বত্রিশ তেত্রিশের মধ্যে হবে তাহলে মোটামুটি। দেখেন দুধের পালান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর একটা বাচ্চা হয়েছে না বাবু ভাই?
জি, একটা বাচ্চা।
দরকার এই জন্যে সাত দিন। এটা কি মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই, মেয়ে বাচ্চা, মাত্র সাত দিন বয়স।
মুখের পাঁচটা দেখেন কঠিন, মেয়ে বাচ্চা না?
জি ভাই, মেয়ে বাচ্চা।
সাত দিন হলো না?
জি, সাত দিন।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে এক গ্রেটের বাচ্চা। আসলে এরকম যদি দুটা বাচ্চা হয় তাহলে কেমন চিন্তা করেন, অনেক টাকা বেচা কিনা হয়। তা আমি বলি এই জন্য দর্শককে দুটা ভালো ছাগল নেবেন। দুটা ভালো ছাগল থেকে যদি মোটামুটি দুইটা করে বাচ্চা বা একটা বাচ্চা যায় আসে তাহলে অনেক দামে বেচা কিনা হয় এরকম ছাগল। আর দেখেন বাচ্চা একবারে একের একটা ছাগল, পাঁচ দেখেন দর্শক। ভাই এটা কত হাইট আছে মোটামুটি?
এটা তেত্রিশ হাইট ভাই।
তেত্রিশ হাইট না?
জি।
দাঁতে কটা গেছে?
দাঁতে দুইটা ছিল ভাই, ভেঙে হচ্ছে একটা নতুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখলাম দু।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Glory be to Allah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার বাবু ভাইয়ের ফার্মে। বাবু ভাইয়ের ফার্মটা হলো লালপুর, এটা হলো বাঘা থানা ধরে, এটা আপনার বানেশ্বরের পাশেই, আপনার হলো চারঘাটের পরে আছে বিনোদপুর বাজার, বিনোদপুরের বাজারের পাশেই এই বাবু ভাইয়ের এই সুন্দর একটা ছাগলের ফার্ম। মোটামুটি তোতাপুরী নিয়ে ভাই কাজ করে এবং সব কোয়ালিটিফুল তোতাপুরী। আজকে যে এই ছাগলগুলো কিছু সেলের মতো আছে, কেমন ছাগল ইনশাল্লাহ আমি দেখাবো। ছাগলগুলো দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে, খুব কোয়ালিটি। এবং একটা মোটামুটি দশ দিন এর মধ্যে বাচ্চা হওয়া হতে পারে, মোটামুটি এক মাস ছত্রিশ দিন ধরে হলো গাব আছে।
দুইটা করে বাচ্চা হয় ইনশাল্লাহ। তবে গঠন টঠন দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ দুইটা করে বাচ্চা। তবে যেমন কালার তেমন কোয়ালিটি। আর কেমন ছাগল আছে আর কেমন দাম চাচ্ছে এই সম্পর্কে আমি একটু আপনাদেরকে আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম বাবু ভাই, কী অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে অনেকদিন পর আবার আসলাম,
জি, অনেকদিন পর দেখা হলো।
তাই না? আজকে মোটামুটি ছাগল কয়টা আছে?
আজকে ছাগল এখনো খামারে আমার প্রায় বড় ছোট দিয়ে প্রায় পনেরোটা হবে, বাচ্চা এবং বড় দিয়ে মাছ প্রায় পনেরোটা।
প্রায় পনেরোটা। আচ্ছা আচ্ছা, ছেলের মতো কয়টা আছে?
ছেলের মতো দুইটা, দুইটা ছেলে
দুইটা না? আচ্ছা আচ্ছা, দেখ আলহামদুলিল্লাহ। দুইটা না তিনটার কথা বললেন না?
দুইটা একটা বাচ্চার আলোচনা সাপেক্ষে যদি হয়।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা, আচ্ছা বাচ্চা দিয়ে আলোচনার মাধ্যমে হবে। তবে দর্শক মোটামুটি তিনটা ছাগল খুব কোয়ালিটিফুল এবং কেমন দাম ভাই চাচ্ছে এ সম্পর্কে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের ঠিকানা ভাইয়ের কাছ থেকে আমি শুনে নেব। তা ভাই আপনার পরিচয়টা আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ বাবু, আর phone number zero one seven six five five eight four two five one.
আচ্ছা বাবু ভাই, আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ
Imo, WhatsApp, email তিনটে।
তিনটে আছে। আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ। তাহলে আপনার মোটামুটি কেউ যদি নিতে চায় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে।
হ্যাঁ নিতে পারে, সমস্যা নাই।
তবে দর্শক আপনাদেরকে আমি বলবো সরাসরি আসবেন, আইসা আপনারা ছাগল দেখবেন, দেখে নিয়ে যাবেন, এটা সবচেয়ে বেটার। অনেকে দেখালো টাকা দিয়ে বায়না দিয়ে অনেক সময় দেখালো পাঁচ দিন সাত দিন দশ দিন নিয়ে পরে একটা কথা কাটাকাটি হয়ে যায়, এরকম অনেক অহরহ হচ্ছে। যার কারণে আমি প্রতিটা দর্শককে বলি যে আপনারা আসবেন, সরাসরি আসবেন, দেখবেন, ভাইয়ের সাথে দামাদামি করে নিয়ে চলে যাবেন, এতে কোনো ভেজাল হয় না। তাহলে দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আর এ পর্যন্ত ভিডিওটা শুরু করি। মাশাআল্লাহ, কি কোয়ালিটির ছাগল, মানে গঠন দেখলে আপনারা বুঝতে পারছেন। একশো ছত্রিশ দিন হলো গাব আছে ছাগলটা, যেমন দুধের পালান তেমন গঠন এবং মোটামুটি কালারটা দেখেন একবারে একের, মুখের পাঁচটা দেখেন একবারে সুন্দরভাবে দেখা দিচ্ছে। বাবু ভাই ছাগল তো একবারে একের ছাগল।
জি ভাই, জি আল্লাহর রহমতে খুব ভালো।
অবশ্যই ছাগলটা দেখলে আপনি যে কেউ লোক পছন্দ করবেন। ভাই এটার হাইটটা কেমন আছে?
হাইট ভাই পঁয়ত্রিশ ইঞ্চি ভাই হাইট এটা।
চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে মনে হয়।
জি পঁয়ত্রিশ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দুধ কেমন আসে ভাই এটার?
দুধ ভাই প্রচুর দুধ,
তাই না? দুধের পালান, দুধের পালান দেখে বুঝতে পারতেছেন দর্শক যে কেমন দুধ আসতে পারে।
এটা দুধ অনেক, আপনি পালান দেখে নিতে পারেন। হ্যাঁ
দেখেন দুইটা পালানই ভালো, খুব সুন্দর। আর এটা দাঁতে কয়টা গেছে ভাই?
দাঁতে আটটা ভাই।
আট দাঁত না ভাই?
জি
তাহলে মোটামুটি একশো ছত্রিশ দিন হলো গাব আছে।
জি। এর আগে দুই, এবার দুই টাকার বাচ্চা ভাই, দুই টাকার বাচ্চা।
বাচ্চা কয়টা করে হয়? দুইটা করে বাচ্চা হয় না? দেখেন দর্শক দুইটা করে বাচ্চা হয় এবং ছাগলটা দেখে মনে হচ্ছে কিন্তু দুইটা করে বাচ্চা হবে, কারণ যেই সাইজ। এর আগে বাচ্চা কয়টা হয়েছে
এর আগে ভাই দুইটা বাচ্চা হয়েছিল, এক লক্ষ তিরিশ হাজার বিক্রি করেছিলাম।
তাই না?
জি
দেখেন দর্শক একটু আগায় দেন তো, হ্যাঁ একটু হালকা আগায় ধরেন তো বাবু ভাই।
এবারও ইনশাল্লাহ দুইটা বাচ্চা হবে।
একটু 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 বাস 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 একটু লড়াচড়াও দেখায় দিলাম দর্শকে। বাবু ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, দাম চাচ্ছি ভাই দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা না?
জি,
দর্শক একবারে দেড় লক্ষ টাকার মতো ছাগল। আপনারা অনেকে হয়তো মনে করবেন যে কি না কি, আসলে কি না কি না, ছাগল হিসাবে দাম। ভাই এটা কি একটু কম রাখা যায় কি, কোনো অপশন আছে দামাদামির?
হালকা একটু, বেশি না ভাই, হালকা।
দেখেন পেটের সাইজ দেখেন দর্শক, দেখে মনে হচ্ছে একের। আমার কাছে এই ছাগলটা চয়েস, বাস্তব কথা বললাম। এটা নিলে একটু আলোচনার সুযোগ আছে না ভাই?
জি ভাই, অল্প সামান্য।
তাহলে দেড় লক্ষ টাকা আপনি চাচ্ছেন।
জি, দেড় লক্ষ টাকা চাচ্ছি।
তবে দুইটা যদি বাচ্চা হয় দর্শক, দুইটা বাচ্চা বীজ যদি আল্লাহ দিলে বাচ্চা একের হয়, বাচ্চা আমি দেখাবো কেমন কোয়ালিটির বাচ্চা হয়েছে। যদি দুইটা বাচ্চা হয় লাখের লাখ টাকা দাম, যদি দুইটা বাচ্চা আল্লাহ দেয়। তবে আপনারা ছাগলটা নিতে পারেন, একবারে কোয়ালিটিফুল। ইয়া ভাই, দুই পাশ থেকে একই রকম?
জি, দুই পাশ একই রকম।
দেখি একটু ঘোরা ধরেন তো দেখি, ওই পাশটা ঘোরা দেখাই দিই জাস্ট। হ্যাঁ ঘুরু ঘুরুক, আপনি খালি ঘোরা দেন। হ্যাঁ বাস বাস বাস, মুখটা দিকে দেন। হ্যাঁ থাক, ছেড়ে দেন ছেড়ে দেন দর্শক, হ্যাঁ ছেড়ে দেন, সমস্যা নেই, আপনি খালি মুখটা চেতা ধরেন। দেখেন বাস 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 বাস। দর্শক বুঝতে পারলেন, ঘুরায় দেখা দিলাম। জাদরেল একটা ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কথা বলে এই ছাগলটা নিতে পারেন। সবসময় কিন্তু এরকম ছাগল মিলবে না ভাই। দেখেন এইখানে একটা তোতাপুরী, যেমন পাঁচ পাঁচটা দেখা দিয়ে আগে দেখছেন মুখটা হালকা এরকম, এই দেখেন পাঁচ দেখছেন, মাশাল্লাহ। ভাই এটার হাইটটা কেমন আছে বাবু ভাই?
তেত্রিশ চৌত্রিশ ভাই।
তাই না?
জি
প্রায় বত্রিশ তেত্রিশের মধ্যে হবে। অনেক সুন্দর ছাগল তোতাপুরী। দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যারা এই ধরনের মুখটা ভাই এরকম, হ্যাঁ হ্যাঁ মানে যখন দেখবেন যে মুখ লাফালাফি করতেছে, আসলে ছাগল তো কথা শোনে না, বুঝতে পারলেন না? তাহলে মোটামুটি দেখেন দুধের পালান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর একটা বাচ্চা হয়েছে না?
জি, একটা বাচ্চা হয়েছে,
আচ্ছা তাহলে মোটামুটি হ্যাঁ সাত দিন না?
বাচ্চার বয়স সাত দিন। জি,
আচ্ছা দর্শক দেখেন, এই দেখেন বাচ্চা। এই বাবু ভাই বাচ্চাটা নিয়ে আসেন। আচ্ছা এটা থাকুক স্যার, স্যার দেন।
বাচ্চা চালা।
দেখেন বাবু ভাই,
এই যে বাচ্চা,
দর্শক এই হলো ছাগলটা দেখছেন, আমি দেখা দিই। এই দেখেন বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চা দেখেন, বাচ্চার গেট আপটা ওদিক ঘুরে হালকা একটু, হ্যাঁ এই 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 মানে আপনাদেরকে মুখ তো ভালো করে বোঝা দেওয়ার দরকার, এই জন্যে একটু লড়াচড়া দেখা দিচ্ছি। এটা কতদিন হলো ভাই?
সাত দিন বয়স ভাই।
সাত দিন। এটা কি মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই, মেয়ে বাচ্চা, মাত্র সাত দিন বয়স।
মুখের পাঁচটা দেখেন, একবারে মনে হচ্ছে যে একের, খুব সুন্দর দর্শক।
মাশাআল্লাহ, সাত দিন না ভাই?
জি ভাই, সাত দিন বয়স।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিক ওদিক ঘোরা ভালোভাবে দেখা দিচ্ছি, একটু চেতান, আজকে বাচ্চাই দেখাবো খালি। তাহলে দেখেন, দেখছেন দর্শক মুখের পাঁচটা দেখেন একবারে মনে হচ্ছে এখনই কঠিন। মেয়ে বাচ্চা না?
জি ভাই, মেয়ে বাচ্চা।
সাত দিন হলো না?
জি, সাত দিন।
আচ্ছা, এই মা বাচ্চা সহকারে যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা রাখতে চাচ্ছেন?
জি জি জি, এটা আলোচনা।
আলোচনা রাখবেন?
জি
দাম বললে বলতে পারেন ভাই, কোনো অসুবিধা নেই। আসলে দর্শকরা ভালো জিনিসের।
না ভাই, এটা আসলে আমরা আলোচনা সাপেক্ষে রাখছি
আচ্ছা ঠিক আছে দর্শক, এই হলো মা আর এই হলো আর সোনামণি বাচ্চা। দেখছেন বাচ্চা চেহারা। আরে বাবু দামা থাক, দুধ খাক, দুধ খাক, দুধ খাওয়ার জন্য পাঠা দেন। আসলে দর্শক
ভাই।
কি সুন্দর ছাগলের কালার। যাই হোক আলহামদুলিল্লাহ। তাহলে এটা আলোচনা রাখলেন বাবু ভাই, দেখি মুখটা একটু আরেকটু দেখা দিই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই হলো অবস্থা আর এই হলো আর বাচ্চা। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, কথা বলে নিতে পারেন। এইখানে একটা একবারে একের একটা ছাগল, পাঁচ দেখেন দর্শক, একবারে একের। আর হাইটটা মোটামুটি অনেক সুন্দর হাইট, কালারটাও মাশাআল্লাহ। ইয়া বাবু ভাই, এটা কত হাইট আছে মোটামুটি?
এটা তেত্রিশ হাইট ভাই।
তেত্রিশ হাইট না?
জি, দাঁতে দুইটা ছিল ভাই, ভেঙে হচ্ছে একটা নতুন।
দাঁতে কটা গেছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখলাম দুই দাঁত পরে আবার দুই দাঁত উঠতেছে। একবারে একের একটা ছাগল, দেখি দাঁত তো দেখা দিতেন।
এই যে দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছেন দর্শক, দুই দাঁত পড়ছে আবার দুই দাঁত উঠতেছে। যাক ছেড়ে দেন, ছেড়ে দেন, সব দেখানো শেষ। একবারে একের একটা ছাগল। এটা কি গাব আছে নাকি?
জি ভাই, ইন্ডিয়ান, তিন মাস গাব।
কতদিনের? এটা আপনার কি বাহিরের, মানে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ছাগল দেখেন,
জি, এটা ইন্ডিয়ান ছাগল, তিন মাস কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট গাব।
তাই না?
জি,
একবারে একের একটা ছাগল দর্শক, সুন্দর একবারে। আচ্ছা ঘুরুক, আরে ঘুরে নেন, আবার ঘুরে নেন, হ্যাঁ ওই পারে নেন, হ্যাঁ বাস দেখি, হ্যাঁ কান্ডা কান্ডা এদিক সরে দেন, সমস্যা নাই। দেখেন আমি আপনাদেরকে দর্শক
পোস্ট করে উলানটা দেখা যায়।
দেখি ওলানটা
এই যে উলান, উলান।
দেখেন, ওলানটা অনেক সুন্দর ওলান, ঠিক আছে ছেড়ে দেন। বাবু ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
ভাই, এটার দাম এক লক্ষ টাকা যাচ্ছে।
এক লক্ষ চাওয়া দাম।
জি,
আলোচনা কোনো অপশন আছে?
অল্প সামান্য ভাই।
অল্প সামান্য না?
জি
দেখি ঘুরায় দেন তো, দেখি ঘুরায় দেন, হ্যাঁ হ্যাঁ। দর্শক আমি আপনাদেরকে লড়ায় চড়ায় ঘুরায় দেখায় দিলাম, এবং আপনার ছাগল যেটা নেবেন আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। ওইটার মুখটা একটু এদিক দেখেন, হ্যাঁ বাস একবারে একের ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের কাছে আপনারা দেখে নিয়ে যাবেন।
অনেক সুন্দর ছাগল, একবারে একের। আসবেন দেখে নিয়ে যেতে পারেন। মাশাল্লাহ, বাচ্চা কি দর্শক, একবারে একের বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মানে দর্শক আপনারা কি বলবো, দেখেন একবারে এক গ্রেডের বাচ্চা। ইয়া বাবু ভাই, এইটা আবার কোনটার বাচ্চা?
এটা ভাই আমার একটা হাই পাঞ্চের ছাগল আছে জিবলা, সেটার বাচ্চা ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, একবারে দেখি চাচা ধরেন, এটা কি মেয়ে নাকি?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা না?
ঠিক করে ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মেয়ে বাচ্চা। ভাই এটার বয়সটা কেমন?
এটার বয়স আজকে আঠাশ দিন।
আঠাশ দিন, একবারে একের।
জি ভাই।
দর্শক আমি একটু ঘুরায় ফেরায় দেখা দিচ্ছি, মানে বাচ্চাটা দেখতে যা লাগতেছে না, সুপার হিট বাচ্চা একটা। ভাই এটা মেয়ে না?
জি এটা মেয়ে।
আঠাশ দিন, এটা কি সেল দিবেন নাকি?
জি আঠাশ দিন বয়স। না ভাই, এটা সেল হবে না।
বাড়িতে ভালোটা রেখে দেবেন? দর্শক এগুলো অসাধারণ বাচ্চা। যাই হোক, ভাইয়ের দুইটা বাচ্চা হয়েছে, একটা যে কোনো কারণবশত নাই, এখন এই একটা আছে, হয়তোবা এটা ভাই সেল করবে না, রাখতে চাচ্ছে ভাই, মেয়ে বাচ্চা।
জি, একটা মারা গেছে আর এই একটা।
যাক আমি আপনাদেরকে দেখালাম যে কোয়ালিটি ভালো ছাগল হলে দেখেন এরকম বাচ্চা হবে, একবার সুপার টুপার বাচ্চা। এরকম দুইটা বাচ্চা হলে কত টাকা দাম চিন্তা করছেন? যাই হোক যাই হোক দেখা দিলাম। মাশাল্লাহ, ছাগলের কোয়ালিটি দেখেন একবারে একশো একশো বাচ্চা। আমি এই জন্য বলি যে আপনারা ভালো ছাগল দুইটা যদি শুরু করেন, দুটো দুইটা যদি বাচ্চা হয় অনেক টাকা বেচা কিনা। মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এই জন্য যারা হান্ড্রেড তোতাপুরি না কাজ করতে চান, আপনারা দুইটা ভালো ছাগল নিন বা তিনটা চারটা, যেই যার যেরকম অবস্থা হয় নিতে পারেন। নিলে দুইটা বাচ্চা হলে অনেক টাকা বেচা কিনা হয়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তোতাপুরী ছাগলের কোয়ালিটি দেখেন।